Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে দেখি গ্রামের বাড়ির পিকনিকে বিফ বিরিয়ানি রান্না করেছি সে বিষয়ে কীভাবে রান্না করেছি, কে রান্না করেছে এবং বিফ বিরিয়ানির স্বাদ কেমন ছিল তা নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। আমি মূলত অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো যেমন গাজর, আলু, পেঁয়াজ, রসুন এগুলো একটু কাটাকাটি করেছিলাম। সাথে আমার চাচাতো ভাইরা ছিল, তারাও আমাকে যথেষ্ট সাহায্য করেছে। তবে মূল রান্নার কাজটা করেছে আমাদের চাচা আকবর চৌধুরী। ওনার হাতের রান্না প্রশংসা করতে হয়। যদিও আগে ভাগে বলে ফেলতেছি, আপনারা পরবর্তীতে নিশ্চয়ই কালার দেখেই বুঝে যাবেন ওনার রান্নার কালার কেমন ছিল, স্বাদ কেমন ছিল। আসলে এভাবে গ্রামের বাড়িতে পিকনিক করার মজাটাই আলাদা। আর তা যদি হয় সুস্বাদু একটা বিরিয়ানি, তাহলে তো কোনো কথাই নেই। সবার অংশগ্রহণে এভাবে পিকনিক আসলেই অনেক আনন্দের হয়। এখানে খাবারের চেয়েও মূল লক্ষ্য হচ্ছে সবার অংশগ্রহণ এবং সবার সাথে খুনসুটিতে মেতে ওঠা, এগুলাই। প্রথমে মাংস সিদ্ধ করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। মাংসটা সিদ্ধ হলে পরবর্তীতে চাল মিক্স করে বিরিয়ানি রান্না করা হবে। সবাই কম বেশি এই কাজে অংশগ্রহণ করেছে, নাড়াচাড়ার কাজে আর কি। সাইম অপেক্ষা করতেছে কখন বিরিয়ানি হবে, কখন খাবে। আমাদের মাংস মোটামুটি আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার চাল ধুয়ে চাল দিয়ে দেওয়ার পালা এবং চাল থেকে পানি ঝরিয়ে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাংসের মধ্যে চাল অ্যাড করে তা প্রথমেই নেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা লবণ চেক করে নিচ্ছি। সব করে যদি লবণ না হয় তাহলে এই খাবার খাওয়া যাবে না। একটু পরপরেই এই বিরিয়ানিগুলো নেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে যাতে নিচে বিরিয়ানিগুলো লেগে না যায়। এবং পানি কমে আসলে মোটামুটি আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে তাতে ঘি অ্যাড করা হয়। খুব সুন্দর একটা স্মেল পেয়েছিলাম ঘি অ্যাড করার সময়। আসলে খুবই সুস্বাদু একটা বিরিয়ানি ছিল। আপনারা নিশ্চয়ই কালার দেখলেই, পরবর্তীতে কালার দেখলেই বুঝবেন। এভাবে বারবার নেড়ে চাওয়ার উদ্দেশ্য একটাই, সবগুলো চাল যাতে ভালোভাবে সিদ্ধ হয় এবং বিরিয়ানিগুলো যাতে নিচে লেগে না যায়। এবং মোটামুটি নব্বই পার্সেন্ট রান্না হয়ে গেলে তাতে আগুনের তাপ কমিয়ে কয়লার উপর ভাপে দেওয়া হয়, যাতে বাকি অর্থাৎ দশ পার্সেন্ট রান্না অর্থাৎ সম্পূর্ণ রান্নাটা হয়ে যায়। এই যে দেখুন বিরিয়ানি, বিফ বিরিয়ানি। বাড়ি পিকনিক করতেছি, পিকনিকের মধ্যে বিফ বিরিয়ানি রান্না করছে আমার চাচা আকবর চৌধুরী। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখুন। এটা হচ্ছে বাড়ির পিকনিকের জন্য রান্না করছি আমরা। বেশি না, বিশ পঁচিশ জন খাবো, বেশি না। যারা ব্যাডমিন্টন খেলবে মূলত ওদেরকে ব্যাডমিন্টন খেলায় শক্তি হওয়ার জন্য আগে আগে ট্রেনিং দিয়ে নিচ্ছি আর কি, মানে শক্তি, শরীরে শক্তি সঞ্চার করে নিচ্ছি। মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখুন, এই যে মাশাআল্লাহ কি সুন্দর কালার দেখুন। বিরিয়ানি রান্না শেষ, এবার খাওয়ার পালা। যথারীতি আমি সবাইকে বিরিয়ানি সার্ভ করে দিচ্ছি। আগের বার যে কাজটা আমাদের চাচা এহসান চৌধুরী করতো, এবার সেই কাজটা আমার উপর পড়েছে। শীতের দিনে এরকম গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাটা আলাদা, তাও যদি হয় পিকনিক তাহলে তো কোনো কথাই নেই। বাড়ির ভাই বোন নিয়ে এভাবে খাওয়ার মজাটা আলাদা। তার মধ্যে বিরিয়ানিটা ছিল বিফ বিরিয়ানি এবং খুবই মজাদার একটা বিরিয়ানি ছিল। আপনারা নিশ্চয়ই কালার দেখেই বুঝতে পারছেন কেমন মজাদার বিরিয়ানি ছিল। আসলে আমাদের চাচা আকবর চৌধুরীর হাতে রান্নার প্রশংসা করতে হয়, বিরিয়ানিটা অনেক মজা লেগেছে আমার। আসলে এই গত এক মাসের মধ্যে যতগুলো বিরিয়ানি খেয়েছি, আসলে এই সবচেয়ে মজাদার বিরিয়ানি খেয়েছি আমি এই পিকনিকের বিরিয়ানিটা। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কেমন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সবাই খুব মজা করে বিরিয়ানি খাচ্ছে। সবাই আসলে বিরিয়ানির প্রশংসা করছে, ওরা বলছে সেরা স্বাদের একটা বিরিয়ানি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমাদের চাচা নাসির চৌধুরীও খুব মজা করে বিরিয়ানি খাচ্ছে, খুব হাসি মুখে। কি বাড়ির পিকনিক বিরিয়ানি কেমন হয়েছে?
ভালো হয়েছে, মজা হয়েছে।
মজা হয়েছে?
গরম।
যিনি বিরিয়ানি রান্না করেছেন তিনি সবার শেষে খাচ্ছেন, সবার প্রশংসা শুনে ওনার মুখে হাসি। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে একদিন। ধন্যবাদ।